একজন শ্রমিক 12, 14, 18 ঘন্টা কাজ করবে, এটা কখনো মেনে নেওয়া যায় না। তার তো একটা জীবন আছে। বেতন ক্রমশ কমছে, মালিক তার খুশি মতো মজুরি নির্ধারণ করতে পারবে, এই শ্রমকোডে বলা আছে। এবং শ্রমিক শ্রেণীর ধর্মঘট করার অধিকার কেড়ে নেওয়া হয়েছে। মালিক যে কোনো সময় লক আউট করতে পারবে। যে দেশের 1% পুঁজিপতি রাতে দেশের 61% সম্পদ কক্ষিগত হয়ে গেছে। একদিকে ধনকুবেররা আরো ধনকুবের হচ্ছে, আর গরিব মানুষ আরো গরিব হচ্ছে। পুঁজিবাদী ব্যবস্থা যতক্ষণ না পরিবর্তন হবে, ভোটে সরকার পাল্টায়, নির্বাচনে সরকার পাল্টায়, ব্যবস্থা বদলায় না। তো শ্রমিক শ্রেণীর স্বার্থ বিরোধী বলেই আমরা এর বিরোধিতা করছি এবং সেই দাবিতে আজকে সমাবেশ।
সংগঠিত অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক এবং স্কিম ওয়ার্কারদের জন্য সামাজিক সুরক্ষা সুনিশ্চিত করতে হবে। সরকারি, আধা সরকারি এবং সরকার অধিকৃত সংস্থাগুলিতে শ্রমিক কর্মচারীদের কেন্দ্রীয় হারে ডিএ প্রদান করতে হবে। সরকারি, আধা সরকারি এবং সরকার অধিকৃত সংস্থাগুলিতে শ্রমিক কর্মচারীদের কেন্দ্রীয় হারে ডিএ প্রদান করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, AIUTUC জিন্দাবাদ।
কারণ আগেকার যে শ্রমিক আইনগুলো ছিল সমস্ত তুলে দিয়ে রাতারাতি কেন্দ্রের বিজেপি সরকার যে শ্রমকোডগুলো এনেছে, শ্রমিক শ্রেণী স্বার্থ বিরোধী শুধু নয়, সর্বনাশ ডেকে আনবে। প্রথমত 8 ঘন্টা কাজের দাবি, যেটা 1 মে ঐতিহাসিক সংগ্রামের মধ্যে দিয়ে শ্রমিক শ্রেণী সেই দাবি আদায় করেছিল। এখন বলা হচ্ছে 8 ঘন্টার জায়গায় কোনো নির্দিষ্ট সময় থাকবে না, মালিক ঠিক করবে কত ঘন্টা একজন শ্রমিক কাজ করবে। সেটা 12 ঘন্টা হতে পারে, 10 ঘন্টা হতে পারে, 14 ঘন্টা হতে পারে। এবং শুধু বেসরকারি ক্ষেত্র না, আস্তে আস্তে এটা সরকার নিয়ন্ত্রিত সংস্থাগুলোতেও আসবে। তো একজন শ্রমিক 12, 14, 18 ঘন্টা কাজ করবে, এটা কখনো মেনে নেওয়া যায় না। তার তো একটা জীবন আছে, তাকে এইভাবে নিষ্পেষণ করা, কিন্তু তার মজুরি বাড়বে না, মাইনে বাড়বে না, বেতন ক্রমশ কমছে, মালিক তার খুশি মতো মজুরি নির্ধারণ করতে পারবে, এই শ্রমকোডে বলা আছে। এবং শ্রমিক শ্রেণীর ধর্মঘট করার অধিকার কেড়ে নেওয়া হয়েছে। মালিক যে কোনো সময় লক আউট করতে পারবে, মালিক কারখানা বন্ধ করে দিতে পারবে। একতরফা ভাবে মালিক শ্রেণীর তাবেদারি করে কেন্দ্রের বিজেপি সরকার এই আইন লাগু করেছে এবং সেই আইনকে রাজ্যের সরকার যদিও বলছে যে আমরা এই আইন মানি না, কিন্তু তারাও এই আইনকে কিন্তু লাগু করে দিয়েছে। এমনকি কেরালায় যে cpm সরকার, যারা মুখে বলছে আমরা শ্রমকোডের বিরোধী, তারাও কিন্তু এই শ্রমকোডকে লাগু করে দিয়েছে। তো শ্রমিক শ্রেণীর স্বার্থ বিরোধী বলেই আমরা এর বিরোধিতা করছি এবং সেই দাবিতে আজকে সমাবেশ। সংগঠিত ক্ষেত্র খুব কমে গেছে, এখন বেশিরভাগই অসংগঠিত ক্ষেত্র। এবং পুঁজিবাদের আক্রমণ এত সর্বাত্মক এবং এত ভয়াবহ, মানুষ শোষণ এত বেড়েছে, মানুষের জীবন জীবিকা সংগ্রাম আরো তীব্র হয়েছে, যার ফলে সংগঠিত ক্ষেত্রগুলো ভেঙে গেছে, বেশিরভাগ অসংগঠিত ক্ষেত্র, শ্রমিকরা সংগঠিত নয়। সেই ক্ষেত্রে শ্রমিক সংগঠনগুলোর সাথে যুক্ত থাকা জায়গাটা অনেক কমেছে, সম্ভাবনাটা অনেক ব্যাপক হলেও পুঁজিবাদের যে আক্রমণ, সেই আক্রমণের ফলেই কিন্তু শ্রমিক শ্রেণী অসংগঠিত হয়ে পড়েছে এবং অনেক ক্ষেত্রেই শ্রমিক আন্দোলনের মধ্যে দেখা যাচ্ছে শুধুমাত্র পেশাগত দাবি আদায়ের একটা জোট এবং নিজেদের সুবিধাবাদ, যার ফলে মালিকের পক্ষেও অনেক সময় চলে যাচ্ছে শ্রমিক শ্রেণীর অংশ। এবং শ্রমিক সংগঠনগুলো সবাই, তারা তো শ্রমিক স্বার্থে কাজ করছে না। আমাদের AIUTUC বাদ দিলে যে শ্রমিক সংগঠনগুলো, CITU থেকে আরম্ভ করে, CITU বামপন্থী সংগঠন, কিন্তু তারা কিন্তু তাদের কাজগুলো অনেক ক্ষেত্রে মালিকের পক্ষে চলে যাচ্ছে। যেমন ধরুন কেরালায় আমি বললাম এক্ষুনি যে শ্রমকোড তারা লাগু করে দিয়েছে, তো CITU যে পার্টির ছত্রছায়া আছে cpm, তারা স্মার্ট মিটারের বিরোধিতা করছে পশ্চিমবঙ্গে, কিন্তু কেরালায় লাগু করেছে। যেখানে নয়া শিক্ষানীতির বিরোধিতা করছে তাদের ছাত্র সংগঠন হিসেবে, কেরালায় কিন্তু তারা মেনে নিচ্ছে। আমি বলতে চাইছি যে AIUTUC বাদে বাকি সংগঠনগুলো আপোষমুখী, তারা আপোষকামী ধারার জন্যই আজকে সেইভাবে শ্রমিক শ্রেণীর আন্দোলন তীব্রভাবে দানা বেঁধে উঠছে না, যেটা AIUTUC চেষ্টা করছে। আজকের এই সমাবেশ আমরা সেই কারণে এখানে ডাকা, সংগঠিত হওয়ার জন্য। এখান থেকে আমাদের নেতৃত্ব সেই বার্তাই দেবে। স্বাধীনতার পর থেকেই আমাদের দেশের শাসক শ্রেণী পুঁজিপতিদের তাবেদারি করেছে, দালালি করেছে এবং পুঁজিপতিদের শোষণে সাহায্য করেছে। তো আজকে সেই বৈষম্য ধারাবাহিকভাবে যেই সরকারে থেকেছে, কংগ্রেস সরকারও তাই করেছে, জনতা পার্টির সরকার তাই করেছে, আজকে বিজেপি তাই করছে। এবং কদিন আগে আনন্দবাজারে বেরিয়েছে যে দেশের 1% পুঁজিপতি রাতে দেশের 61% সম্পদ কুক্ষিগত হয়ে গেছে। এই যে সাংঘাতিক বিষয়, একদিকে ধনকুবেররা আরো ধনকুবের হচ্ছে আর গরিব মানুষ আরো গরিব হচ্ছে, এটাই পুঁজিবাদী ব্যবস্থার জন্য হচ্ছে। পুঁজিবাদী ব্যবস্থা যতক্ষণ না পরিবর্তন হবে, ভোটে সরকার পাল্টায়, নির্বাচনে সরকার পাল্টায়, ব্যবস্থা বদলায় না। তো আমরা পরিষ্কারভাবে মনে করি যে পুঁজিবাদী ব্যবস্থা যতক্ষণ না বদলাবে, যতক্ষণ না সমাজতান্ত্রিক বিপ্লব হবে, ততক্ষণ কিন্তু এই বৈষম্য বাড়তেই থাকবে। এই বৈষম্যের একমাত্র সমাধান হচ্ছে যে শ্রমিক শ্রেণীর নেতৃত্বে সমাজতান্ত্রিক বিপ্লব, তার মধ্যে দিয়ে এই বৈষম্য দূর হতে পারে। বামফ্রন্ট তো নামেই বামফ্রন্ট ছিল, বামফ্রন্ট কোনোদিন
ঐতিহাসিক নভেম্বর বিপ্লবের
দুনিয়া কাঁপানো 10 দিনের মধ্যে আমরা All India United Trade Union Centre AIUTUC পক্ষ থেকে এই শহীদ মিনার ময়দানে যে ঐতিহাসিক সমাবেশের আয়োজন করা হয়েছে, এই সমাবেশে সভাপতিত্ব করার জন্য আজ AIUTUC পশ্চিমবঙ্গ
সেই বামপন্থী আন্দোলনের ঐতিহ্যকে বহন করেনি। বামফ্রন্ট নাম দিয়ে তারা ক্ষমতায় এসে 34 বছর পুঁজিপতিদের দালালি করে গেছে এবং এরা লাল জামা পরা পুঁজিপতিদের ম্যানেজারের কাজ করে গেছে। বামফ্রন্ট কোন চর্চা শ্রমিক শ্রেণীর স্বার্থে করেছে? আজকে আপনি পশ্চিমবঙ্গে যে বেসরকারিকরণ বামফ্রন্ট আমল থেকে সমস্ত রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো বামফ্রন্ট একে একে তারা কিন্তু বেসরকারিকরণ করেছে।
রাষ্ট্র কমিটির সভাপতি কমরেড এল গুপ্তার নাম প্রস্তাব করছি।
পশ্চিমবঙ্গের শ্রমিকদের ন্যূনতম মজুরি না দেওয়া বামফ্রন্ট আমলে, বামফ্রন্ট আমল থেকেই কিন্তু আপনি দেখবেন যে শিক্ষার উপরে ব্যাপক আক্রমণ, এই যে পাস ফেল তুলে দেওয়া, এই যে ইংরেজি তুলে দেওয়া, সব বামফ্রন্ট আমল থেকে হয়েছে।
আজকে এই মহতী সভা পরিচালনা করার জন্য সভাপতি হিসেবে যার নাম প্রস্তাব করা হয়েছে, আমি সেই প্রস্তাবকে সম্মানিত করে সমর্থন করছি।
সুতরাং বামফ্রন্ট তো বামফ্রন্টের কাজ করেনি, তারা সরকারকে গদি আঁকড়ে থেকে পুঁজিপতিদের স্বার্থে কাজ করেছে, তারা শ্রমিক স্বার্থে কাজ করেনি। সুতরাং বামফ্রন্টের শাসনে আজকে পরবর্তী সিচুয়েশনটা আমরা দেখতে পাচ্ছি, এটাই হওয়ার ছিল। আজকে পশ্চিমবঙ্গে যে সংগঠিত আন্দোলন গড়ে উঠছে না, তার অনেকাংশে দায়ী হচ্ছে কিন্তু পূর্বতন বামফ্রন্ট সরকার, তাদের শাসন। আজকে পশ্চিমবঙ্গের মানুষ সেই সংগঠিত আন্দোলনে যায়, সেই যে বামফ্রন্ট শাসনে যে সেই ছায়াটা কিন্তু এখন রয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম শুভেন্দু মুখার্জি, আমি ক্যালকাটা ইউনিভার্সিটি এমপ্লয়িজ ইউনিয়নের সভাপতি, AIUTUC affiliated union.